এটা হচ্ছে কাঁচা পাটশাক আর এটা হচ্ছে রান্না করা পাটশাক। কিন্তু
কাঁচা না, শুকনা পাটশাক।
এই পাট শাকটা অনেকদিন রোদে শুকানোর পর এরকম ক্রিস্পি হয়, মুচমুচে হয়। আর সেই মুচমুচে ক্রিস্পি পাট শাকটা রসুন, শুকনা মরিচ, তেল দিয়ে, লবণ দিয়ে সুন্দর করে রান্না করা হয়। এত টেস্ট হয়, এত টেস্ট হয়, গরম ভাতের সাথে এটা দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়। ইউজুয়ালি আপনারা পাট শাক রান্না করেন, সেটা একটু পানি পানি হয়, তরকারির মতো হয়, বা আমরা ইউজুয়ালি যেরকম শাক খাই, লাল শাক, পুঁই শাক, পালং শাক, কিন্তু এটা অন্যরকম। এটা অনেক মুচমুচে ক্রিস্পি হয়। আর ধরার সঙ্গে সঙ্গে চিপস যেরকম একটা শব্দ এরকম হয় এবং খেতে ভীষণ ভালো। এটা আমরা কিশোরগঞ্জ আমাদের বাড়ি, আমাদের আঞ্চলিক খাবার। একটু তেতো, বাট ভীষণ মজা, ভীষণ মজা।